এগুলো একশো বিশ টাকা করে ভাই, আর্টিজানের মগ পঁচাত্তর টাকা করে, এগুলো আশি টাকা করে। অনেক কালার প্রিন্ট হয়, অনেক রকম হয়। হ্যাঁ, একশো দশ টাকা করে, এই একশো বিশ করে, পঁয়ষট্টি করে, এগুলো দুশো পাঁচ টাকা করে, এটা একশো তিরিশ টাকা করে ভাই।
এক
ঢাকা মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ভাসু এন্টারপ্রাইজ। এগুলো একশো বিশ করে ভাই, এগুলো নব্বই টাকা করে খুচরা।
করে
বার্থডে কালেকশন এগুলো হচ্ছে যে পঁচাত্তর করে, নাইনটি নাইন এটা ভাই দুশো পাঁচ টাকা করে, এগুলো পঁচাত্তর টাকা করে, এটা একশো সত্তর করে ভাই, আর্টিসানের নব্বই টাকা করে, এগুলো হচ্ছে যে একশো পঁচিশ করে।
এই সেটগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
গিফটের অনেক রকমের মগ আছে, অনেক ডিজাইন আছে, এটা নব্বই পড়বে, এটা পঁচাশি, এগুলো হয় নব্বই টাকা করে, এগুলি এগুলো আশি করে, এটা দুশো তিরিশ টাকা করে, এগুলো অষ্টাশি টাকা করে, এগুলো দুশো টাকা করে। আকিজ কোম্পানির ফুল আলা মগ, এই emoji মগ গুলো এগুলো একশো টাকা করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানে আবার চলে আসলাম। অনেকদিন আগে তো একটা ভিডিও তৈরি করেছিলাম এই মগের আইটেমের পাইকারি দামগুলো নিয়ে, তো আজকেও চলে আসলাম আরেকটা আপডেট ভিডিও তৈরি করার জন্য।
হ্যাঁ ভাই,
তো ভাইয়া মগের কালেকশন আপনার কাছে নতুন কি আছে,
নতুন অনেক রকম মগ আছে, দেখেন এক একটা করে।
আর দাম বাড়ছে না কমছে?
দাম একটু বাড়ছে ভাই।
তো দর্শকরা যারা এই ভিডিও দেখতেছে তারা যদি আপনার দোকানে এসে মাল কিনতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, সঠিক লোকেশনটা একটু যদি বলতেন ভাই।
ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে উনচল্লিশের বি বললেই হবে, ভাসু এন্টারপ্রাইজ। ঢাকা মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ভাসু এন্টারপ্রাইজ উনচল্লিশের বি বললেই দেখায় দিবে।
বাসু ভাইয়ের দোকান বললেই দেখাই দিবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাইয়া আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য বিক্রি করে থাকেন, মানে সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল যায়
আপনি কি কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করে থাকেন?
না, কন্ডিশনের মাধ্যমে ব্যবসা হয় না ভাই। টাকা দিবেন, মাল দেখবেন, মাল এখান থেকে চলে যাবে দোকানে আপনার।
মানে ট্রান্সপোর্টের মাধ্যমে ভালোভাবে মালটা পৌঁছায় দেওয়া যাবে, কিন্তু কন্ডিশনে দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ। না ভাই, কন্ডিশনে দেওয়া যায় না ভাই।
তো আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাই?
এই যে এখান দিয়ে আসেন, আগে হট আইটেম দিয়ে শুরু করি।
হ্যালো, হুম,
এই যে এই মগটা ভাই খুব রানিং ভাই, এই যে
এগুলো কত টাকা পিস ভাইয়া?
এগুলো ভাই নব্বই টাকা করে, এগুলি এগুলি নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা। এগুলো কি কালার আছে ভাই?
এগুলি অনেক কালার, এই যে এখানে দেখতেছেন অনেক কালার এগুলো। এই মগটার বিভিন্ন কালার, ভ্যারাইটিস কালার।
আচ্ছা,
এই যে এই মগটা দেখেন, তারপরে
এটা কেমন প্রাইস পড়ে ভাই?
এটা ভাই পঁচাশি করে, এই যেটা, এটা অনেক কালার, এই যে এই ব্লু কালার আছে
এই ব্লু কালার মগটা তো অনেক চমৎকার ভাই, এটা প্রাইস কেমন?
দেখছেন, এই সেম রেট পঁচাশি।
পঁচাশি টাকা।
জি ভাই, এই যে ভাই এই মগটা,
এটা কেমন প্রাইস পড়ে ভাই?
এটা ভাই দুশো পাঁচ টাকা করে। খুব চমৎ খুব চমৎকার মগ এটা।
দুইশো পাঁচ টাকা হোলসেল প্রাইস।
এটা এটা আরেকটা কালার আছে, ইয়েলো কালার, এই দেখেন, এই যে, হ্যাঁ ভাই দেখেন, দেখার মতো।
এটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই। ও এটা কালারও দেওয়া যাবে। দুইটা দুইটা কালারই তো চমৎকার।
এই যে এই মগটা দেখেন ভাই,
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো একশো দশ টাকা করে। এগুলো আর্টিসানের মগ, হ্যাঁ সিঙ্গেল পিসের বক্স।
একশো দশ টাকা পড়বে পার পিস। আর্টিসান কোম্পানির মগ। এটাও তো কালার আছে ভাইয়া, তিনটা কালার দেওয়া যাবে।
এটা তিন কালার ভাই, এই যে দেখেন।
হ্যাপি বার্থডে মগগুলো, ওগুলো কেমন প্রাইস পড়ে ভাই?
এগুলো ভাই পঁচাশি করে এগুলো।
পঁচাশি টাকা পার পিস।
হ্যাঁ ছয় পিসের বক্স,
আর emoji মগ দেখা যাচ্ছে ভাই, emoji মগের প্রাইস গুলো কেমন?
খুব কম, পঁচাত্তর টাকা করে। তাজমার মগ, তাজমার মগ দেখে নিন।
এত কম দাম ভাই, মগটা তো অনেক বড়, মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ সিরামিক্সের মগ তো দেখালাম, সিরামিক্সের মধ্যে দেখেন এত রকমের আইটেম আছে একই।
এগুলো তো সবই তো সিরামিকের মগ ভাই।
হ্যাঁ
এগুলো যে কালারিং, এই এক কালার গুলো, এগুলো কত পড়বে ভাই?
এগুলো এগুলো পঁচাশি পড়বে, এগুলো নব্বই পড়বে, এগুলো পঁচানব্বই পড়বে, এটাও পঁচানব্বই পড়বে, এটাও নব্বই পড়বে, এটা পঁচাশি।
মার্বেলের মগগুলো, এগুলো রিক্সা মগ,
হ্যাঁ রিস্কা মগ দেখেন খুব দারুণ। এগুলো একশো বিশ টাকা করে ভাই, আর্টিসানের মগ। এই যে
এগুলো তো প্রিন্ট করা ভাইয়া,
থ্রি ডি পিন বলে এগুলোকে। এই হ্যাঁ ভাই দেখেন।
এত কম দাম প্রিন্টের মগ ভাই,
তারপর এই যে মিকি মাউস মগ, তাজমার, আশি টাকা করে।
মিকি মাউস মগ।
এই যে আর্টিসানের ইমোজি মগটা মানুষজন এসে খুঁজে, এই যে এটাই সেই ইমোজি মগটা।
এগুলো প্রাইস কেমন রাখেন ভাই?
এগুলো অষ্টআশি টাকা করে। ভিতরে আরো মগের কালেকশন আছে, একটু সময় দেন আমি দেখাচ্ছি।
ও এখানে তো অনেক মগ ভাইয়া, সব মগের কালেকশন।
হ্যাঁ আসেন ভিতরে আমি দেখাচ্ছি। এই মগের আরো কালেকশন আছে, প্রিন্টের জন্য আছে এখানে, তারপরে মিস্টার মিসেস আছে, কালারিং মগ গুলো আছে, ইমোজি আছে, অনেক রকম মগ আছে। সাদার মধ্যে লাভ হ্যান্ডেলের মগটা আছে, এই মগটা প্রিন্টের জন্য ইউজ করা যায়।
এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এগুলো একশো করে প্রিন্টের জন্য। আর সাবলিমেশন মগ এটার হ্যাঁ একশো বিশ করে সাবলিমেশন মগটা, ওটা চলে নিতে পারেন ভাই। স্পাইডারম্যান মগটাও দেখছেন, স্পাইডারম্যান মগটাও আছে।
স্পাইডারম্যান মগ ভাই, এটাও তো চমৎকার, একটু দেখান না ভাইয়া সামনে নিয়ে।
জি ভাই হ্যাঁ এগুলো আর্টিসানের মগ, এই দেখেন ভাই,
এই মগটা তো চমৎকার ভাইয়া, এটার প্রাইস কেমন পড়ে?
যে এই আর্টিসানের মগ, এগুলো একশো বিশ করে ভাই।
আর্টিসান কোম্পানি, একশো বিশ টাকা পড়বে।
জি ভাই সুপবাটিটা দেখছেন,
এটা কি ভাইয়া মগ নাকি স্যুপ বাটি?
সুপবাটি ভাই এটা। হ্যাঁ ভাই খুব দারুণ ভাই এটা।
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আশি করে।
এত কম দাম ভাই, এত বড়।
জি এত কম দাম ভাই।
এটা কি কোম্পানি ভাইয়া?
এগুলো আরিয়ানের। এখানে কিছু আনকমন মগ আছে দেখেন, এই হ্যাঁ হ্যাঁ এগুলো দুশো পাঁচ টাকা করে।
এই মগগুলো তো ভাইয়া চমৎকার। এই মুজি বড় মগগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
তারপর ওই যে গাছ লাভটা দেখতেছেন সাইকেল, এখানে এটা পিন কোনোখানে পাবেন না আমার আমার কাছে ছাড়া। এগুলো পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা মাত্র।
ওই বড় উপরে একটা মগ দেখতেছেন ব্যাটম্যান,
জি ভাইয়া, অনেক বড় মগ,
ওটা ছশো টাকা পিস, ছশো টাকা।
এক পিস পড়বে ছয়শো টাকা।
খুব না ভাই, ওটা শুধু এক কালারই।
ওটা কি ব্ল্যাক ছাড়া অন্য কালারও আছে ভাই? শুধুমাত্র ব্ল্যাক কালার দেওয়া যাবে।
হ্যাঁ শখিন লোকদের জন্য ওটা।
আর এখানে যে ডিজাইন প্রিন্টের এই মগগুলো ভাইয়া
এগুলো ফুট মগ, এগুলো একশো দশ করে।
একশো দশ টাকা পড়বে। আর নিচের এগুলো কি ভাইয়া?
এগুলো কাপ সেট ভাই, খুব কম দাম, আশি করে।
এগুলো কয় পিসের কাপ সেট?
থ্রি পিসের সেট, একটা চামচ, একটা কাপ, একটা পিস, আশি করে ভাই।
কত পড়বে এটার প্রাইস ভাই?
একটা আনকমন মগ দেখেন, এই যে আকিজ কোম্পানির ফুলওয়ালা মগ, এরকম মগ খুব কম পাওয়া যায় মার্কেটে।
এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা পড়বে।
জি ভাই পার পিস দেড়শো টাকা করে। এই যে ভাই এগুলো মগ দেখেন, এই মার্বেল মগ, এগুলোর সাইজ আছে, কালার আছে, অনেক রকমের আছে। এই দেখেন, এটা মুন্নুর, এটা আরিয়ানের, এটাও আরিয়ানের।
কয়টা সাইজ আছে ভাইয়া? অনেকগুলো সাইজ, অনেকগুলো সাইজ আছে, অনেক ডিজাইনের আছে।
সাইজ অনেক রকম, এই দেখেন যত দেখবেন তত বাড়বে। এই দেখেন এটা আকিজের, এই আকিজের, আকিজ কোম্পানি।
এটা তো অনেক বড়,
তো এই যে এটা দেখেন,
এটা তো চমৎকার ভাইয়া।
হ্যাঁ এই এগুলো নব্বই টাকা করে, এগুলো নব্বই করে, এগুলো একশো তিরিশ করে, এগুলো একশো পঁচিশ করে, এগুলো নব্বই করে,
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই? আর এই বড় মগটা, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা একশো তিরিশ টাকা করে ভাই।
এই বড় মগটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই আকিজের তো এই জন্য।
আর এই ছোট মগগুলোর কি কালার আছে ভাইয়া?
এগুলো অনেক কালার ভাই, অনেক কালার, যত কালার চাবেন তত কালার ইনশাল্লাহ।
মানে প্রত্যেকটারই কালার দেওয়া যাবে। এইখানে এই মগগুলোর প্রাইস কেমন পড়ে ভাই? এই যে নেসক্যাফে,
এই চায়ের দোকানের জন্য এইসব মগ খুব চলে, খুব রানিং মগ। হুম, পঁয়ষট্টি করে এগুলো, মাত্র পঁয়ষট্টি করে, ছয় পিসের বক্স।
এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
এই দেখেন ভাই লাভ মগ,
এটা তো অনেক বড়, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
হ্যাঁ ভাই পঁচাশি করে ভাই, ছয় পিস, ছয় পিস, ছয় পিসের বক্স।
পঁচাশি টাকা পার পিস।
নেস কফি বড় মগ চাইলে এই যে আমার কাছে সাদার মধ্যে বড় মগটাও আছে, নিতে পারেন চাইলে।
এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো নব্বই টাকা করে ভাই।
নব্বই টাকা পড়বে। আর এই যে এক কালার মগ দেখা যাচ্ছে ভাই, এক কালার মগও বিক্রি করেন?
এই প্রিন্ট, প্রিন্টের জন্য মগ বিক্রি হয়, এই যে এইসব, এই সমস্ত মগ, এই যে এগুলো মগ প্রিন্টের জন্য।
আর আপনি কি ভাই প্রিন্ট করেও দেন ভাইয়া?
হ্যাঁ ভাই আমাদের এখানে প্রিন্টও করা হয়।
মানে কেউ চাইলে আপনার কাছ থেকে প্রিন্ট করেও নিতে পারবে।
জি ভাই জি,
সেক্ষেত্রে এগুলোর প্রাইসগুলো কেমন রাখবেন ভাইয়া প্রিন্ট করে?
এক এক কালারের উপর ডিপেন্ড করে ভাই। বার্থডে মগটা আছে, এগুলো পঁচাত্তর টাকা করে, ছয় পিসের বক্স।
এগুলোর প্রাইস কেমন পড়ে?
তো এই নেসলে আছে আর্টিসানের নব্বই টাকা করে। তারপরে এই যে হলুদ কালারও আছে, এটারও কালার আছে। এই আম মগটা আছে, এই আম, আম মগটা আছে তাজমা কোম্পানির, এগুলো পঁচাত্তর টাকা করে। প্রিন্টের একটা বড় মগ আছে আমার কাছে, দেখেন এগুলো অনেক কালার প্রিন্ট হয়, অনেক রকম হয়। হ্যাঁ একশো দশ টাকা করে।
এত বড় মগটা ভাইয়া একশো দশ টাকা।
হ্যাঁ ভাই মাত্র একশো দশ টাকা করে, অনেক রকমের কালার আছে, অনেক ডিজাইন আছে।
আর এইখানের এক কালার মগগুলো, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো প্রাইস ভাই, এগুলো খুচরা কিছু মাল রয়ে গেছে, এই সমস্ত মাল আমরা নব্বই টাকা করে বিক্রি করি, নব্বই টাকা করে ভাই।
বড় মগ নব্বই টাকা ভাই।
খুচরা মগ তো দেখলেন, বক্সের মগ দেখবেন না, এই যে বক্সের মগগুলো দেখেন, এই যে বক্সের আইটেমগুলো।
এখানে তো অনেক রকমের বক্সের মগ দেখা যাচ্ছে ভাইয়া, মানে এক পিসের মগ বক্স করা গিফটের জন্য আর কি।
হ্যাঁ ভাই হ্যাঁ সিঙ্গেল পিসের গিফটের জন্য এই দেখেন, এটা মিকি মাউস, হুম একশো দশ টাকা করে এগুলো,
মানে প্রিন্ট বিভিন্ন রকম দেওয়া যাবে, একশো দশ টাকা পড়বে।
বিভিন্ন রকম প্রিন্ট একশো দশ টাকা করে। এই যে আমারও একশো দশ টাকা করে, এক এক রকম মগ এক এক রকম রেট হয়।
ওই emoji গুলোও কি একশো দশ টাকা ভাই?
না ভাই এই মজিগুলো ভাই পঁচানব্বই করে। দুই পিসের আরেকটা সেট আছে, এই দেখেন চায়না ফুল এগুলো, হ্যাঁ এগুলো দুশো টাকা করে।
এখানে তো বিভিন্ন রকমের বার্থডে মগ দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন পড়ে?
জি এগুলো বার্থডে কালেকশন, এগুলো হচ্ছে যে পঁচাত্তর করে, নাইনটি নাইনদের জন্য।
মানে যেটাই নেবে পঁচাত্তর টাকা। আপনার কাছে নাইনটি নাইনের প্রোডাক্টস আছে,
জি পঁচাত্তর। জি এগুলো আবার একশো বিশ করে, এগুলো বড় মগ, খুব বড় মগটা।
এগুলো একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই মার্বেল মগগুলো দেখছেন, ব্লু কালার মার্বেল মগগুলো।
এখানে যে মার্বেল মগ কি এক পিসের ভাইয়া?
জি ভাই সিঙ্গেল পিসের এগুলো, এগুলো একশো বিশ করে ভাই, খুব দারুণ মগ।
এগুলো প্রাইস কেমন পড়ে? একশো বিশ টাকা পড়বে। আর এই যে এই ডিজাইন মগটা কালো একশো দশ টাকা পড়বে।
জি এটা একশো দশ করে।
উপরে তো আরো মগ আছে,
জি যে এই যে এগুলো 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 পনেরো করে ভাই।
এগুলো কত করে ভাইয়া? একশো পনেরো টাকা পড়বে যেটা নিবে।
জি পনেরো করে।
এই সাইকেলটাও একশো পনেরো টাকা।
জি রিক্সাটাও একশো পনেরো।
আর উপরে যে দেখা যাচ্ছে সেট, বেবি সেট।
বেবি সেট, জি এটা একশো সত্তর করে ভাইজান।
এই সেটগুলোর প্রাইস কেমন পড়ে ভাই? একশো সত্তর টাকা।
জি,
এখানের এই মগগুলো, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো নাইনটি নাইনদের জন্য পঁচাত্তর করে। অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
মানে এই সিরিয়ালে অনেক আছে, যেটাই নিবে পঁচাত্তর টাকা পার পিস।
জি ভাই,
আর এই বার্থডে মগগুলো ভাইয়া বড় একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ করে ভাই।
আর এই সাদাই প্রিন্টের মগটা ভাইয়া, এটা চমৎকার,
জি জি, এগুলো ওই ওই রেটেই একশো বিশ করেই।
একশো বিশ করে রাখবেন।
জি,
আর এখানের এই মগগুলো ভাইয়া
এটাও এই same same rate, same rate পুরোটা। একটা আনকমন মগ আছে, এই যে দেখেন, ব্ল্যাক কালার, ডার্ক ব্ল্যাক, এগুলো
ব্ল্যাক কালার মগ ভাই, এটা কেমন প্রাইস পড়ে ভাই?
এগুলো নব্বই টাকা করে খুচরা।
মানে এটা কেউ যদি প্রিন্ট করেও নিতে চায় সেক্ষেত্রেও দিতে পারবেন, এটার মধ্যে তো প্রিন্টও করা যাবে।
হ্যাঁ, এগুলো প্রিন্টও হয় এগুলোতে। জি ভাই, সাদা কালার প্রিন্ট হয় এগুলোতে। গিফটের অনেক রকমের মগ আছে, অনেক ডিজাইন আছে, দেখেন
ওইখানে তো অনেক রকম মগের কালেকশন ভাই, বিভিন্ন রকম ডিজাইনের।
নাইনটি নাইন থেকে নিয়ে হান্ড্রেড প্লাস পর্যন্ত। এই দেখেন, কম দামিতে শুরু করব।
তো কোনটার প্রাইস কেমন পড়ে ভাই? জি ভাইয়া,
এই দেখেন, এগুলো পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর টাকা করে এগুলো।
এক পিসের সেট পঁচাত্তর টাকা।
এগুলো হচ্ছে একটু হাই হলো যায়, এই যে এগুলো, এই কালারিং সাইকেল গুলো,
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এগুলো একশো পনেরো করে, এগুলো একশো পনেরো করে,
একশো পনেরো টাকা পড়বে। আর এই যে সাইকেল মগ দেখা যাচ্ছে ভাই এক পিসের, এগুলোর প্রাইস কেমন?
এগুলো একশো পনেরো করে।
একশো পনেরো টাকা পড়বে।
হ্যাঁ ভাই, না
আর এই দুই পিসের সেটটা হাতের, এটার প্রাইস কেমন পড়ে?
এটা দুশো তিরিশ টাকা করে।
দুই পিসের সেট দুইশো তিরিশ টাকা।
জি, দুশো তিরিশ টাকা।
এটাও তো কালার আছে বিভিন্ন।
জি, এটা বিভিন্ন কালার আছে, ইমোজি আছে, এই যে এই সমস্ত কালার আছে এগুলো।
সিঙ্গেল গুলো নিলে একশো বিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা পড়বে।
আর জোড়া নিতে গেলে কত পড়বে ভাই? দুইশো তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ ভাই,
এই ইমোজি মগগুলো কি একশো দশ টাকা?
জি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা পড়বে।
জি ভাই, জি, এই যে, জি।
এই ইমোজি মগের ব্লু কালারটা একশো বিশ টাকা।
আর এর নিচে আছে এগুলো হচ্ছে যে আর্টিসানের, হ্যাঁ থ্রি ডি মগ এগুলোকে বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে যে একশো পঁচিশ করে, একশো পঁচিশ করে।
একশো পঁচিশ টাকা পড়বে
এই যে আপেলও আছে আকিজের। ভাই, এই যে emoji মগ গুলো, এগুলো একশো টাকা করে,
এক পিসের গিফট সেট আর কি,
গিফটের, বার্থডে গিফটের জন্য এগুলো একশো করে।
একশো টাকা করে পড়বে। হ্যাঁ, আপনি কি কন্ডিশনের মাধ্যমে ব্যবসা করে থাকেন?
না, কন্ডিশনের মাধ্যমে ব্যবসা হয় না ভাই। টাকা দিবেন, মাল দেখবেন, মাল এখান থেকে চলে যাবে দোকানে আপনার।
মানে ট্রান্সপোর্টের মাধ্যমে ভালোভাবে মালটা পৌঁছায় দেওয়া যাবে, কিন্তু কন্ডিশনে দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। না ভাই, কন্ডিশনে দেওয়া যায় না ভাই।
তো দর্শকরা যারা এই ভিডিও দেখতেছে তারা যদি আপনার দোকানে এসে মাল কিনতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে, সঠিক লোকেশনটা একটু যদি বলতেন ভাই।
Bhasu enterprise, Dhaka Mitford road, Bismillah টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ভাসু এন্টারপ্রাইজ, উনচল্লিশের বি বললেই দেখায় দিবে।
বাসু ভাইয়ের দোকান বললেই দেখাই দিবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।